এটা কিন্তু অনেক বড় একটা জংশন, উত্তর অঞ্চলের ভিতরে সব থেকে বড় জংশন বললেই চলে। অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে একসাথে, যদিও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমাদের ট্রেনটা চলে আসলো, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা তিস্তা ব্রিজের উপর উঠবো। স্টেশনের পিছনেই তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো, আর তারপর আমরা হচ্ছে বিমানবন্দরটা একটু ঘুরবো। বাংলাদেশের একমাত্র অ্যাভিয়েশন বিশ্ববিদ্যালয় সেটাই লালমনিরহাটে অবস্থিত, আর যেটা হচ্ছে এইটা। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব হচ্ছে দিনাজপুর থেকে উত্তরের জেলা লালমনিরহাট, আর আমি আছি এখন হচ্ছে দিনাজপুর রেল স্টেশনে। স্টেশনের ভিউটা জাস্ট অসাধারণ। তো একটু পরে আমাদের ট্রেন আসবে আর আমরা এখান থেকে চলে যাব লালমনিরহাটে। তো চলেন যাওয়া যাক। তো আমাদের ট্রেনটা চলে আসলো, আর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে লালমনিরহাটে। তো আমাদের ট্রেনটা এখন পার্বতীপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। তো পার্বতীপুরে হয়তো দশ মিনিট দাঁড়াবে আর তারপরে এখান থেকে ট্রেন ছেড়ে। তো আমাদের ট্রেনটা এখন খোলাহাটি রেল স্টেশন থেকে ছেড়ে দিল। পার্বতীপুরের পরে হচ্ছে খোলাহাটি রেল স্টেশন, আর এখানে হচ্ছে আপনার পার্বতীপুর ক্যান্টনমেন্ট এই পাশেই।
তো আমাদের ট্রেনটা এখন বদরগঞ্জ রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, যেটা হচ্ছে রংপুরের একটা উপজেলা শহর। তো আমাদের ট্রেনটা সাড়ে দশটার দিকে শ্যামপুর রেল স্টেশনে পৌঁছালো। তো আমরা রংপুরে চলে আসলাম দশটা পঁয়তাল্লিশ মিনিটে।
তো এইদিকে ট্রেনগুলো হচ্ছে মিটার গেজ রেলপথ, যে কারণে হচ্ছে দুই বাই দুই সিট, আর এর ভিতরের স্পেসও অনেক কম। তো সাড়ে এগারোটার দিকে আমাদের ট্রেনটা কাউনিয়া জংশনে পৌঁছালো। আর এরপরে হচ্ছে আপনার লালমনিরহাট। কাউনিয়া হচ্ছে রংপুর জেলার একটা উপজেলা শহর আর একটা জংশন, কারণ এখান থেকে আপনার দুইটা লাইন, একটা যায় হচ্ছে লালমনিরহাট কুড়িগ্রাম আর একটা হচ্ছে গাইবান্ধা। দুইটা লাইন হচ্ছে এখান থেকে ভাগ হয়। তো এই পাশে হচ্ছে কুড়িগ্রাম, লালমনিরহাট সব হচ্ছে এই পাশে, আর এই পাশে হচ্ছে আপনার গাইবান্ধা, আর তারপরে বগুড়া সব হচ্ছে এইদিকে। এটা হচ্ছে দোলনচাপা এক্সপ্রেসের লোকোমোটিভ, যেটা হচ্ছে দিনাজপুর থেকে এসেছে গাইবান্ধায় যাবে, আর তারপরে গাইবান্ধা থেকে যাবে হচ্ছে বগুড়া। এই জন্য এই স্টেশন থেকে ইঞ্জিনটা আবার ঘুরিয়ে নিচ্ছে, আর ওইদিকে যে আবার হচ্ছে এটা লাগায় ফেলবে, তারপরে এখান থেকে গাইবান্ধা বগুড়ায় চলে যাবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা তিস্তা ব্রিজের উপর উঠবো। কি ধোঁয়া, এত ধোঁয়া কেন?
আমার তো ভয় লাগছে। তো আমরা আছি হচ্ছে এখন তিস্তা ব্রিজের উপর। এটা হচ্ছে আপনার তিস্তা জংশন। তো সাড়ে এগারোটা আমরা এই জায়গায় পৌঁছেছিলাম। একটা দশ মিনিটে আমাদের ট্রেনটা উত্তরের জেলা লালমনিরহাটে প্রবেশ করতেছে। তো আমরা লালমনিরহাট চলে আসলাম। তো দিনাজপুর থেকে আমাদের লালমনিরহাটে আসতে সময় লেগেছে দুই ঘন্টা মতো। লালমনিরহাট স্টেশনে পৌঁছানোর পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর লালমনিরহাট যে জংশনটা, এটা কিন্তু অনেক বড় একটা জংশন, উত্তর অঞ্চলের ভিতরে সব থেকে বড় জংশন বললেই চলে। অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে একসাথে।
যদিও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো স্টেশনে নামার পরে হচ্ছে আমরা একটা হোটেলে আসলাম, একদম স্টেশনের পিছনেই। তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো আর তারপর আমরা হচ্ছে বিমানবন্দরটা একটু ঘুরবো, তারপরে হচ্ছে আমরা লালমনিরহাট থেকে চলে যাব। কারণ হচ্ছে লালমনিরহাটে তিস্তা ব্যারেজ যেতে গেলে আমাকে একটু বেশি সময় নিয়ে আসতে হতো। এখান থেকে তো দশ টাকা এক একজন,
অটোতে গেলে আপনার দশ টাকা পনেরো টাকা নেবে।
ওখানে যেয়ে আবার ব্যাক আসবো। কত নেবেন? পঞ্চাশ টাকা দিব না, মানে পাঁচ মিনিট দাঁড়াবো, দাঁড়ায় আবার চলে যাবো বাইরে।
পঞ্চাশ টাকা দিলে লস হবে, ওইখান থেকে বিশ টাকা, এখান থেকে দশ টাকা, ষাট টাকা দিন।
সে তো তিরিশ, সে তো তিরিশ তিরিশ তো ষাট টাকা, সেটা পঞ্চাশ টাকা একবারে আসতেছেন না, দুইটা ভাড়া একসাথে হয়ে যাচ্ছে স্যার।
দিয়েন ভাই, ওই দশ টাকায় ধরাই দিন, ওই দশ টাকায় লাভ থাকবে, তাছাড়া কোনো লাভ থাকবে না।
এটা হচ্ছে কি শহীদ তোরণ। স্টেশন থেকে বের হওয়ার পরে লালমনিরহাটের যে রাস্তাটা, সেটা কিন্তু অনেক সুন্দর রাস্তা। স্টেশন থেকে বের হওয়ার পরে লালমনিরহাটের এটা কোন রাস্তা? স্টেশন, এটা হচ্ছে স্টেশন রাস্তা। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, কারণ দুই পাশে গাছপালা আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা রাস্তা। ওই পাশেও কিন্তু আরেকটা রাস্তা আছে, ডবল লেন আছে। মিশন, তো এটা হচ্ছে মিশন মোড়। এই যে এটা মিশন মোড় লালমনিরহাট। তো এখান থেকে হচ্ছে বিমান বাহিনী এলাকা শুরু, মানে এয়ারপোর্টের মানে যে সীমানা সেটা হচ্ছে এখান থেকে শুরু। যাও যাও, বাংলাদেশের মেরিটাইম ইউনিভার্সিটি না? হ্যাঁ,
আর মেইন গেট যেতে হলে ভিতর দিক দিয়ে মনে হয়।
এটা বাংলাদেশের একমাত্র অ্যাভিয়েশন বিশ্ববিদ্যালয়, সেটাই লালমনিরহাটে অবস্থিত। আর যেটা হচ্ছে এইটা। তো এই পাশে হচ্ছে আপনার বিমানবন্দর, লালমনিরহাটের যে বিমানবন্দর সেটা হচ্ছে এই সাইডে। তো এটাই ছিল হচ্ছে লালমনিরহাট ভ্রমণ। তো আমরা তিস্তা ব্যারেজে যেতে চেয়েছিলাম, সময় স্বল্পতার কারণে হয় নাই। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।